জাতীয় মহিলা কমিশনের সদস্য ডঃ অর্চনা মজুমদার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় দুই সম্প্রদায়ের মধ্যে সহিংসতায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। শনিবার সকাল থেকে তিনি বিভিন্ন গ্রাম পরিদর্শন করেন। বেলডাঙ্গার মাড্ডা, হরেকনগর, বাঁশছাতর, কাপাসডাঙ্গা, দক্ষিণপাড়া গ্রামের মহিলাদের সাথে কথা বলেছেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সময় নারীরা এখনও আতঙ্কিত, অনেকেই অনিরাপদ বোধ করছেন। এলাকায় নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে তিনি পুলিশ প্রশাসনের কাছে দাবি জানান। এলাকার সাম্প্রদায়িক অপ্রীতিকর পরিস্থিতি দেখতে বেলডাঙ্গায় এসেছিলেন ডঃ অর্চনা মজুমদার।
ঘটনাটাই পুরো ঘটনাটাই নিন্দার। মানে একজন মানুষ দুটো শ্রেণী দুটো ধর্মের মধ্যে যে বিষ আজকে ছিল, এটা কিন্তু পশ্চিমবঙ্গের ট্রেডিশন নয়। বাংলায় আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এই বহরমপুর বা বেলডাঙায় এই ধরনের ঘটনা আগে বোধহয় এত ঘটতো না, কিন্তু এখন এই ইদানিং আজকে যেটা গেলাম মহল্লা মহল্লা ধরে, যে জায়গাতে হিন্দু একটু বেশি সেখানে যাচ্ছে তাইভাবে, মানে ওরা যেটা বলছে একদিন রাত্রিবেলা কার্তিক পুজোর ঘটনাকে কেন্দ্র করে কিছু একটা রটনা হয়েছে বা ভিডিও হয়েছে, তার উপরে ভিত্তি করে মব বেরোলো, শত শত হাজার হাজার লোক বেরোলো, কারো হাতে ঢাল তলোয়ার, কারো হাতে মেশিন বা কেউ বম্ব ইউজ করেছে, এবং তারা এরিয়াতে নানান জায়গায় গিয়ে জায়গা ধরে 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 দক্ষিণ পাড়ায় যেগুলো দেখলাম ইয়েতে মানে সব জায়গাতে কম বেশি প্রত্যেকটা বাড়ি, যে যে বাড়িগুলো দেখলাম অন্তত পঞ্চাশটা বাড়ি আরও বেশি, যেগুলো কাঁচ ভাঙচুর থেকে, দরজা ভাঙা থেকে, বমের দাগ থেকে শুরু করে সমস্ত, সেগুলো আপনার চটপট করে সেগুলো রিপেয়ারও করা হয়ে গেছে। কিছু কিছু জায়গায় এতদিন তো বাইরের লোক ঢুকতে পারেনি, আমরা আমি এই বোধহয় প্রথম এলাম বেলডাঙ্গার ঘটনায় সরকারি তরফ থেকে, তো এর মধ্যেই ভাঙা দরজাগুলো রিপেয়ার হয়ে গেছে, পুলিশ করে দিয়েছে। যেখানে বম পড়েছে দেয়াল মন্দিরের গায়ে, সেই জায়গাটা রং করে দেওয়া হয়েছে। তো আমার মনে হয় পুলিশকে আরও বেশি তৎপর হতে হতো ঘটনাটা বন্ধ করার জন্য, প্রিভেনশন বা তাদের যারা দোষী তাদের শাস্তি বা নেসেসারি অ্যাকশান, দেন এই দাগ মোছা, প্রমাণ মোছা, লোপাট করার থেকে। এটা আমার মনে হয়েছে। আমার আরেকটা জায়গা মনে হয়েছে যে মানুষগুলো কত অসহায়। একদিন ঘটনা ঘটেছে ঠিক আছে, পরের দিন আবার বিকেলবেলা আবার তারা কোনো কোনো জায়গায় কামারশালা লুট হয়েছে, সেখান থেকে যত ওই তলোয়ার শাবল যা পেয়েছে গাঁইতি সেগুলো নিয়ে আবার বাড়ি অ্যাটাক হয়েছে। বিশেষ করে মন্দিরগুলো, বেলডাঙায় প্রচুর মন্দির আছে, ছোট কম বড় মাঝারি, সেই মন্দিরগুলো মূর্তি ভাঙা হয়েছে, কিছু ভিডিও এসছে আমাদের কাছে, সে যেগুলো আমরা আগে দেখিনি। সেখানে দেখা যাচ্ছে কার্তিক ঠাকুরের গলাটা পুরো কেটে বের করে দিয়ে সেটা নিয়ে ফুটবল খেলতে মতো করে পায়ে লাথি মারতে মারতে নিয়ে যাচ্ছে, প্যান্ডেলে আগুন জ্বলছে, কোনো বাড়িতে কাঁচ ভাঙা হচ্ছে খুব। মানে সত্যি কথা বলতে কি, আমি যতজনের সঙ্গে কথা বলেছি তাদের ফিফটি পার্সেন্ট পিপল তারা ডিসপ্লেসড, বাড়িতে নেই। অধিকাংশ বাড়িতে মহিলারা তো নেই নেই, পুরুষরাও কম বয়সী ছেলেরা দু একজন করে আছে, বাকি পরিবারের সকলে পালিয়ে গেছে। আমার এই জায়গাটা এসে মানবাধিকার কমিশন বলুন, মহিলা কমিশন বলুন, সরকার বলুন, প্রত্যেকের কাছে যে একটা ডেমোক্রেটিক রাজ্য যেখানে আমরা ট্যাক্স দিয়ে নিজের বাড়িতে থাকি, একটা মানুষের গণতান্ত্রিক অধিকার যেটা দিয়ে আমরা সরকার ঠিক করি, সেই সরকার এবং তার ব্যবস্থায় যে প্রশাসন, তাদের এখানে দাঁড়িয়ে একটা শ্রেণীর মানুষকে তার নিজের বাড়ি থেকে সব ফেলে পালিয়ে যেতে হচ্ছে। প্রশাসন কি কি কাজ করেছে এই প্রশ্নগুলো আমি কিন্তু রিপোর্টে লিখব, মেনশন করব।
ম্যাডাম,
শুধুমাত্র শুধুমাত্র প্রোটেকশন, নিশ্চয়ই পুলিশ কাজ করেছে তাদের মতো করে, তা নইলে হয়তো আরও ভয়াবহ হতো, আরও খারাপ হতে পারতো। কারণ এটা আমি পরিষ্কার বুঝেছি, যে কোনো কারণে হোক একটা উস্কানি এসেছিল, যাতে একটা শ্রেণী অত্যন্ত এক্সাইটেড হয়ে গিয়ে ঢাল তলোয়ার নিয়ে দল বেঁধে বেরিয়ে হুজ্জুতি করে বদমাইশিটা করেছে। আরেকটা শ্রেণী যারা নিরীহ বা ভীতু ধরনের, তারা ভয়ে কুকড়ে বাড়ি ছেড়ে পালিয়ে ঘর ভাঙচুরের ইয়ে করেছে।
এইটাকে নামাও না কেন? এরকম থাক না। তোর একটা তো উঠিয়েছি। এটা দেখো, এরকম দেখো।
তো এই যে ক্ষতিপূরণ দেওয়া, আজকে সরকারের তরফ থেকে বা পুলিশের তরফ থেকে কিছু ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, কিছু দরজা ভাঙা রিপেয়ার করা হচ্ছে, কিছু বাড়িতে রিপেয়ার করা হচ্ছে।
তোদেরটা উঠেছিস কেন? তোদেরটা নামাতে বল।
এমনও জায়গায় দেখেছি পিলার ভেঙে দরজা ভেঙে সেই বাড়িতে ঢোকা হয়েছে। তো কতখানি, এবং সবচেয়ে বড় কমপ্লেইন হলো যে থানার ওসিকে ফোন করে পাওয়া যায়নি, পুলিশ সারা রাত আসেনি। এটা অত্যন্ত চিন্তার বিষয়। ক্রাইসিসে যদি পুলিশ প্রশাসন না পাওয়া যায়, মানুষ কোথায় যাবে? এটা কোনো দুপক্ষের বা দুটো ধর্মের মানুষের রায়ট, সেটা যেমন একটা ব্যাপার, তার চেয়ে বড় ব্যাপার আমার কোনো ক্রাইসিস হলে আমি administration, law and order situation যদি সরে যায়, সবার আগে আমি কাকে ফোন করব? পুলিশকে। পুলিশ আসবে, তার কাজ করবে, যে ক্রিমিনাল দুষ্কৃতী তাকে সাজা দেবে বা ধরে নিয়ে যাবে, অন্তত জায়গাটায় টল দেবে বা পিকেটিং করবে, যাতে করে জিনিসটা শান্তি ফিরে আসে। সেইটা এখানে ল্যাকিং। এই জায়গাগুলোর থেকে আমাদের রিপোর্টিং হবে, এমএইচএতেও পাঠাবো। বেশ কিছু জায়গায় আমি প্রচুর সকেট বম্ব, এমনি বম্বের নিদর্শন প্রমাণ পেয়েছি।
দাগ পেয়েছি, চিহ্ন পেয়েছি, শেল আছে, ছবি পেয়েছি, ভিডিও পেয়েছি, চার্জ করেছে পেয়েছি, কোনো জায়গায় বম লেগে আগুনও ধরে গেছে সেগুলোও পেয়েছি। তো এইগুলোর থেকে আমি যা যা পেয়েছি সেগুলো রিপোর্টে জানাবো। তবে বেলডাঙ্গা বহরমপুর অবস্থা, we are not happy, we are not satisfied. মানুষকে মানুষের কাছে আসতে হবে। আত্মীয়তার বন্ধন মানুষে মানুষে হয়, ধর্মে ধর্মে হয় না, এটা মনে রাখতে হবে।